সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই আল্লাহর দয়ায় ভালো আছেন। আজকে আমরা এমন একটি বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব যা হয়তো আপনি এই ভিডিওটি না দেখলে কখনোই জানতে পারতেন না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন, যেন আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। সুপ্রিয় দর্শক, আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী প্রতিটি মানুষ জান্নাতে প্রবেশ করার সৌভাগ্য লাভ করবেন। বান্দা যত গুনাহগারী হোক না কেন, আল্লাহ তাআলা অশেষ দয়া ও রহমতে একদিন না একদিন সে জান্নাতে প্রবেশ করবে। পশু পাখি জীবজন্তুদের মধ্য থেকেও নির্বাচিত কিছু প্রাণী জান্নাতে যাওয়ার সুযোগ পাবে। আসুন জেনে নেই সেই প্রাণীগুলো কি কি এবং তাদের পরিচয়। প্রথমেই রয়েছে হজরত ইব্রাহিম আলাইসাল্লামের বাছুর, দ্বিতীয়তে রয়েছে হজরত ইসমাইল আলাইসাল্লামের দুম্বা, এরপর তৃতীয়তে রয়েছে হজরত সালেহ আলাইসাল্লামের উট, চতুর্থে রয়েছে হজরত ইউনিস আলাইসাল্লামের মাছ, পঞ্চমে রয়েছে হজরত মুসা আলাইসাল্লামের গাভী, ষষ্ঠে রয়েছে হজরত উজাইর আলাইসাল্লামের গাধা, সপ্তমে রয়েছে হজরত সুলাইমান আলাইসাল্লামের পিপিলিকা, অষ্টমে রয়েছে হজরত বিলকিসের হুদহুদ পাখি এবং নবমে রয়েছে আসহাবে কাহাফের কুকুর। এবং এরপরে রয়েছে সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বোরাক। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।